বিসমিল্লাহির রহমান রহিম একবার এই ঘটনাটি শুনেই দেখুন আপনার আত্মাকে পেয়ে উঠবে রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন মৃত ব্যক্তির জন্য ওই সময়টা খুব কষ্টকর হয় যখন তাকে তার গৃহ হতে বের করা হয় এবং তার পরিবারের সবাই তার জন্য কাঁদতে থাকে এর চেয়ে বেশি কষ্টকর হয় তখন যখন তাকে কবরে শোয়াবে তাকে মাটি দেওয়া হয় এবং তাকে একা ফেলে সবাই চলে আসে আরো কষ্ট হয় তখন শরীর হতে কাপড় অলঙ্কার আংটি খুলে নেওয়া হয় সেই সময় তার রুহ সুরে চিৎকার করতে থাকে এ চিৎকার জিনু মানুষ ছাড়া অন্য সবাই শুনতে পায় সে তখন চিৎকার করে বলতে থাকে তোমাদেরকে আল্লাহর কসম আমার শরীরের কাপড় চুপড় অলঙ্কার ধীরে ধীরে খোলো যেহেতু এই মাত্র আমি মালাকুল মৌতের কঠিন আজাব হতে নিষ্কৃতি পেয়েছি যখন মৃত ব্যক্তির দেহ মর্দন করা হয় তখন সে বলতে থাকে হে কুশল দাতাগণ আমার দেহ জোরে মর্দন করো না কেননা মালাকুল মৌতের কঠিন আজাবে আমার দেহ ক্ষত বিক্ষত হয়ে গেছে যখন মৃতকে কাফন পরানো হয় তখন তার দেহ বলতে থাকে হে কাফন দাতাগণ আমাকে এত তাড়াতাড়ি কাফন পড়াইও না আমার স্ত্রী আমার সন্তান আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে শেষবারের মতো দেখতে দাও তাদের সাথে ইহাই আমার শেষ দেখা কেমদের আগে আর তাদের সাথে আমার দেখা হবে না যখন মৃত ব্যক্তিকে তার বাড়ি থেকে কবরস্থানে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে হে আমার আত্মীয় তোমাদেরকে আল্লাহর কসম এত আমাকে নিয়ে যেও না আমার বাড়িঘর স্ত্রী কন্যা সবার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য একটু সুযোগ দাও হে আমার আত্মীয় স্বজন আমি আমার স্ত্রীকে বিধবা এবং সন্তানদেরকে এতিম করে যাচ্ছি তোমরা তাদেরকে কষ্ট দিও না তাদের প্রতি অবিচার করো না আমি এখন কিছু ছেড়ে চলে যাচ্ছি আর কখনো ফিরে আসব না তোমরা তাড়াতাড়ি করো না আমাকে সবার কাছ থেকে বিদায় লওয়ার সুযোগটা দাও যখন মৃত ব্যক্তিকে গুরুস্থানের দিকে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে হে আমার বংশধরগণ হে আমার আত্মীয় স্বজন হে আমার প্রতিবেশী তোমরা যেন আমার মতো দুনিয়ার মায়ায় পরে আরাম আয়েসে আখেরাতের কথা বলে যেও না তোমরা লক্ষ্য করে দেখো আমি আল্লাহর নফরমানি করে হালাল হারামের প্রতি লক্ষ্য না করে যে দন দৌলত করেছি তার কিছুই আমার সাথে যাচ্ছে না সব ওয়ারিশগণ বন্টন করে নিচ্ছে আমার সাথে যাচ্ছে শুধু আমার পাপরাশি যাদের জন্য আমি পাপ করেছিলাম তারা বিন্দুমাত্র পাপের ভাগ নিচ্ছে না যখন জানাজার নামাজ শেষ করে কিছু লোক চলে যেতে থাকে তখন মৃত ব্যক্তি বলতে থাকে হে বন্ধুগণ তোমাদের সাথে আমার কত ভালোবাসার সম্পর্ক ছিল এখন কেমন করে আমাকে ছেড়ে চলে যাচ্ছ দাফনের কাজ শেষ করে আমার জন্য একটু দোয়া করে যাও হে বন্ধুগণ সত্যি তোমাদের কাছে আজ আমি অপ্রিয় হয়ে গেছি কিন্তু এমন এক সময় ছিল তোমরা আমাকে না দেখে একদিনও থাকতে পারতে না টাকা পয়সা ধন সম্পদ সব কিছুই তোমাদের জন্য রেখে যাচ্ছি আর কোনো কিছু তোমাদের কাছে চাইব না শুধু একটু দোয়া করে যাও টাকা পয়সা সব কিছুই আমি রেখে গেছি ভোগ বিলাসে মুক্ত হইও না আমার জন্য কিছু দান খয়রাত করিও দোয়া কালাম পড়িও আমার রুহের উপর বকশিস দিও মনে রেখো আমার মতো তোমাদেরকেও এই দিন চলে যেতে হবে এত কিছু জানার পরেও আমরা দুনিয়ার ভোগ বিলাসের মায়ায় ছাড়তে ইচ্ছে করে না আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ চলার তোফিক দান করো তুমি আমাদেরকে মাফ করে দাও আমিন